জাতিসংঘের অধীনে ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে যমুনা অভিমুখে যাত্রা করেছিলেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। এরপরই তাদেরকে ছত্রভঙ্গ করতে জল কামান ও টিয়ার গ্যাস নিক্ষেপ করে আইনশৃঙ্খলা বাহিনী।
মহিউদ্দিন রনি কিন্তু এই মুহূর্তে পিটাচ্ছে পুলিশ, মহিউদ্দিন রনি কিন্তু এই মুহূর্তে পিটাচ্ছে পুলিশ। আমরা দেখছি মহিউদ্দিন রনি কিন্তু
হ্যাঁ, আপনি এই যে দেখেন, দেখেন ওনার ফেস কি করছে,
কি অবস্থা করছে, বুকে হাত দিছে, গায়ে হাত দিছে, পায়ে আমার লিপের জামা কাপড় ঠিক রাখে না, এমন ভাবে তারা হাসতে করছে আমার সাথে।
পে কমিশনের দাবিতে যারা আন্দোলনে এসেছেন সরকারি কর্মচারী, তাদেরও সন্দেহ যেমন একটা দলকে, এই ইনকিলাব মঞ্চ, নাসিরউদ্দিন পাটোয়ারি, ছাত্র শিবির, জামায়াতে ইসলামীরও সন্দেহ হাদিকে হত্যা করিয়েছে বিএনপি। তারা হয়তো এমন একটা তদন্ত প্রতিবেদনের জন্যই অপেক্ষা করছে। এখন এই লাগাতার আন্দোলন যদি মির্জা আব্বাসের বিরুদ্ধে তদন্তের আন্দোলনে পরিণত হয়, এই লাগাতার আন্দোলনে যদি জামায়াতে ইসলামী ছাত্র শিবির তাদের জনশক্তি সরবরাহ করে, তখন পরিস্থিতি কোন দিকে যাবে?
যমুনার সামনে গতকাল রাত থেকে যা ঘটছে তা শুধু একটা হত্যাকাণ্ডের বিচারের দাবি বলে মনে হচ্ছে আপনার কাছে? আমার মনে হচ্ছে না। মনে হচ্ছে এক হাদিকে দিয়ে সরকার যেমন প্রথম থেকেই ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছে, তাকে রাজনীতিতে উল্লেখযোগ্য করে তাকে হত্যা করে এবং শেষ পর্যন্ত আবার তার হত্যার দাবিতে লোক জড়ো করে সরকার কি নির্বাচন ঠেকানোর উপায় তারা করছে কিনা। চলুন।
২১শে আগস্টের গ্রেনেড হামলা রাজনীতিতে এর চাইতে বড় ব্লান্ডার, এর চাইতে বড় পাপাচার, এর চাইতে বড় নির্মম এবং নিষ্ঠুর ঘটনা আর এই স্বাধীন বাংলাদেশে কখনো ঘটেনি।
একটা আলোচনা কিন্তু আসছে যে নির্বাচনের জন্য সবাই প্রস্তুত, কেন সংশয় জনমনে? আজকের পত্রিকাতে এই রিপোর্টটি এসেছে। আমি মনে করি যে শুধু তাই না, আর একটা সংশয় ছিল, সেটা হচ্ছে সরকার কি থেকে যাবে আরো 6 মাস? ইউনূস সরকার কি ক্ষমতা ছাড়ছে না?
আগামী 8 থেকে 11 তারিখ বাংলাদেশে ভয়াবহ অন্যতম বিপর্যয় শুরু হতে যাচ্ছে। অনেক রক্ত ঝরবে, যার নমুনা এবং যার উদ্বোধন আজকে যমুনাতে হয়ে গেছে। মনে রাখবেন, জঙ্গি হাদিকে হত্যার নির্দেশনা যারা দিছে, আজকে শিবিরের জঙ্গি আম্মারের উপর আক্রমণ নির্দেশও তারা দিছে। এই আক্রমণটা দরকার ছিল আগামীতে এই আন্দোলন প্রসারিত করার জন্য। তারেক রহমান হয়তো দেশে থাকতে হবে, ক্ষমতা যাওয়ার জন্য বেশি ফালফারাফারি করলে 14 শিখরে ঢুকতে হবে, এটাই কনফার্ম। ফালফারা যাবে না।
যদিও দেশপ্রেমিক গোয়েন্দা সদস্যের তথ্যের ভিত্তিতে যে তথ্যটা আমি পেয়েছি সেটা আমি অ্যানালাইজ করে অনেক আগেই বলছি। আমি এও বলছি, এক কুত্তার খাওন আর এক কুত্তা কিন্তু কখনো সহ্য করে না, ঢেউ মারবেই, সুতরাং সোজা না। বন্দোবস্ত মনে রাখবেন, 24-এর 5 আগস্ট কোনো গণ অভ্যুত্থান হয় না, জঙ্গি হামলা হয়েছে, একটা নিবিড় সেনা কু ঘটছে ডিপ স্টেটের মারফত ভাই। এখন যে সেনা সদস্য, যে অফিসাররা এর সাথে জড়িত, ওয়াকার সহ যারা জড়িত, এরা কি মানে তাদের বাঁচা লাগবে না? তাদের বাঁচতে হলে ডেভিল ইউনূসকে রাষ্ট্রপতি বানাইতে হবে, তাদের বাঁচতে হলে অবশ্যই সাদা শকুনকে প্রধানমন্ত্রী বানাইতে হবে, এছাড়া কোনো পথ খালি নাই। আসেন গুরুত্বপূর্ণ তথ্য, বিশ্বাস অবিশ্বাস আপনাদের বিষয়, আমার এটা নিয়ে কোনো হেডেক নাই। বিএনপির ভোট বর্জন ছাড়া আর কোনো উপায় নাই। রাজধানী সহ সারা দেশে নির্বাচনী প্রেক্ষাপট দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে। পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত ও অস্বাভাবিক হয়ে উঠছে। গোয়েন্দা সূত্রের তথ্য অনুযায়ী একটি মেটিকুলাস ডিজাইন অনুসরণ করে নির্বাচন আয়োজন প্রক্রিয়া এগোচ্ছে। ঢাকাস্থ আমেরিকান দূতাবাস থেকে এই নির্বাচন মনিটর করা হচ্ছে বলেও জানা গেছে। জামাতকে ক্ষমতায় আনতেই মূলত এই বহুমাত্রিক পরিকল্পনা। ধারণা করা হচ্ছে 200-এর বেশি আসন নিশ্চিত করে জামাত সরকার গঠন করবে। ক্ষমতা গ্রহণের পর ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি হিসেবে বসানোর পরিকল্পনাও এই নকশার অংশ। নতুন সংবিধান প্রণয়নের লক্ষ্যে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে জামাতকে ক্ষমতায় বসানো প্রয়োজন বলে মনে করা হচ্ছে। ইউনূস সরকারের আমলে গৃহীত ও প্রস্তাবিত বিভিন্ন আইন সংস্কার, সেনাবাহিনী, পুলিশ বাহিনী ও সিভিল প্রশাসনকে দায় মুক্তি দেওয়ার জন্য সংসদে বিল আকারে আইন পাশ করতে হলে 2/3 মেজরিটি অপরিহার্য। এই কারণে এত বড় সংখ্যাগরিষ্ঠতার টার্গেট নির্ধারণ করা হয়েছে। সেনাবাহিনীর বিভিন্ন ক্যান্টনমেন্টে দায়িত্বপ্রাপ্ত জিওসিরা যারা মেজর জেনারেল পদমর্যাদার নিজ নিজ এলাকায় জামাতকে জয়ী করার আলাদা আলাদা ডিজাইন তৈরি করে রেখেছেন বলেও সেনা সূত্রে দাবি করা হচ্ছে। আরো ভয়াবহ অভিযোগ হলো, ছাপাখানা থেকে প্রায় 2 কোটি ব্যালট পেপার গোপনে বিভিন্ন মাদ্রাসা কেন্দ্রিক ভোট কেন্দ্রে পাঠানো হয়েছে। ভোটার উপস্থিতি না থাকলেও ভোটের বাক্স ভরে থাকবে এমন কথাও প্রকাশ্যে উচ্চারিত হচ্ছে। জামাতের শীর্ষ এক নেতা আলাপচারিতায় জানিয়েছে, আমেরিকান দূতাবাসের সঙ্গে সমন্বয় করে জামাত ও সেনাবাহিনী একযোগে কাজ করছে। সব মিলিয়ে প্রায় 2 শতাধিক আসনে টার্গেট নিয়ে মাঠে নেমেছে জামাত। এই বাস্তবতার বিএনপির সামনে ভোট বর্জন ছাড়া আর কোনো সম্মানজনক ও কার্যকর পথ খোলা নেই, এমনটাই মনে করছেন সংশ্লিষ্ট পর্যবেক্ষকরা। মনে রাখবেন, গলা ফাটাইয়া কেন চিল্লাইতেছি, অবশিষ্ট বাংলাদেশে এখন যা একটু অবশিষ্ট যা আছে এইটা রক্ষার জন্য যদি 12 তারিখের আগে বিএনপি ভোটটা বর্জন করতো তাহলে একটু হইলেও সেইখান থেকে উদ্ধার হইতো। কিন্তু আমি জানি না, তারা তো বারবার ওদের পাতানো ফাঁদে পা দিতেছে, পাশা মারা খাইতেছে, কিন্তু ওরা তারপরে হুশ আসতেছে না। কেন হুশ আসতেছে না? মানে ক্ষমতার লোভ তো মব সন্ত্রাসীদের কম করে নাই হেরা, ঠিক আছে, এইখান থেকে ওই যে ক্ষমতা, কিন্তু সম্ভব না। সূত্রের মারফত আমি একটা বিশ্বস্ত সূত্রে, যত তথ্য বিশ্বস্ত সূত্রের মাধ্যমে আমি আপনাদেরকে এর মধ্যে জানাইছি, আগে বলছি এখনো বলছি, 12 তারিখে কোনো সংসদ নির্বাচন হবে না, হচ্ছে না। 12 তারিখে রাষ্ট্রপতি নির্বাচন, গণভোটের নির্বাচন। এবার আসেন আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা বলবেন এখন আওয়ামী লীগের করণীয় কিংবা আওয়ামী লীগ কি করতে যাচ্ছে, বিদেশে বসে থাকা যে সকল সিনিয়র নেতাগণে রয়েছেন, দুই হাত ধরে অনুরোধ করে বিনয়ের সাথে বলতেছি, কার সাথে কোথায় কি মিটিং হইতেছে, কোন তারিখে কোন ঘোষণা আসতেছে, এইগুলো আগে ভাবে পাবলিশ করে না। বাড়ির ভিতরে কয়টা কথা রাখলে মানে আপনার অতিরিক্ত বদ হজম হবে না, অ্যাসিডিটি হয়ে যায় না, আমি জানি। নোংরা মানে আবা যাবা উপর্যুপরি খাইলে বদ হজম হয়, এছাড়া কিন্তু বদ হজম হয় না। দয়া করে ফ্যাটের মধ্যে কিছু কথা রাখেন। নেত্রীর এই মুহূর্তে আমাদের নেত্রীদের নির্দেশনা নো ভোট নো ভোট। আমরা আপাতত ঘরে বসে সেই জিনিসটা দেখতে থাকি, শুধু দেখতে থাকি, কিন্তু শুধু দেখলেই হবে না, অবশ্যই লগি বৈঠা এবং সরকি, অনেক জায়গায় আমার এলাকায় বলা হয় ফুলকুচি, রেডি রাখতে হবে। সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ যে নির্দেশনা শুধু সেখানে থাকতে হবে। কখন ডাক দেয়, কোথায় যাইতে হবে, সেখানে আমরা শুধু হট করে চলে যাবো। ওই ডাক দেওয়ার সাথে সাথে যে কোথায় কি আছে, লগি বৈঠা কোথায় আছে খুঁজতে যাওয়ার সময় নেই, প্রস্তুত রাখতে হবে নিজেদের মধ্যে। এবং আপাতত খিস খেয়ে থাকেন, চোখ কান খোলা রেখে আপাতত খিস খেয়ে থাকেন।
হাদি প্রসঙ্গ তো শেষ হয়ে যাওয়ার কথা, কারণ তার ভাইকে যুক্তরাজ্যে নিয়োগ দেওয়া হয়েছে, তার স্ত্রীকে ফ্ল্যাট দেওয়া হয়েছে এবং হাদির জন্য যা যা করার দরকার তা তো করা হয়ে গেছে। ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা শান্তিপূর্ণ অবস্থান করছিলেন শহীদ ওসমান হাদির হত্যার সুষ্ঠু বিচার এবং জাতিসংঘের তত্ত্বাবধানে নিরপেক্ষ তদন্তের দাবিতে। কিন্তু আজ শুক্রবার প্রধান উপদেষ্টার দপ্তরের নির্দেশে police laঠিচার্জ, tear gas, sound grenade ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে। কয়েকজন আহত, পরিস্থিতি উত্তপ্ত, শোনা যাচ্ছে একজন গুলিবিদ্ধ জুমা নামের কাউকে হেনস্থা। এই হামলার পর প্রশ্নটা উঠতেই পারে যে হাদিকে সৃষ্টি করেছে সরকার, হাদিকে হত্যা করেছে সরকার এবং এখন হাদির বিচারের অজুহাতে নির্বাচনও ঠেকাতে চাইছে কি সরকার? একটু পেছনের দিকে তাকালে সমীকরণটা খুব অদ্ভুত এবং নিষ্ঠুর মনে হবে। এই সরকারই কিন্তু হাদিকে শহীদ বা জাতীয় বীরের মর্যাদায় আসীন করেছিল। তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে, জাতীয় কবি নজরুল ইসলামের কবরের পাশে তাকে জায়গা দেওয়া হয়েছে। অর্থাৎ হাদিকে আইকন হিসেবে সৃষ্টি করার পেছনে সরকারের একটা প্রচ্ছন্ন হাত সম্মতি ছিল, শুধু তাই না, এটা প্রকাশ্য ছিল এবং এটা নিয়ে কোনো রাগঢাক ছিল না। অথচ আজ যখন সেই হাদির পরিবার এবং তার অনুসারীরা বিচারের দাবিতে রাস্তায় নামলো, তখন তাদের উপর নেমে এসেছে রাষ্ট্রের নির্দেশে হামলা। খুব ঠান্ডা মাথায় ভাবলে এটা ভয়ঙ্কর প্যাটার্ন চোখে পড়বে আপনার। আমরা জানি যে হাদিকে সৃষ্টি করেছে সরকার, পরিস্থিতির মারপ্যাচে হাদিকে বলি হতে হয়েছে, আর এখন সেই হাদি হত্যার বিচার চাওয়া মানুষগুলোর উপর চড়া হয়ে সরকার দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাইছে। এবং কেন সৃষ্টি করতে চাইছে? উত্তরটা সম্ভবত 12 ফেব্রুয়ারি নির্বাচনের তারিখের মধ্যে লুকিয়ে আছে, যা আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে সরকার নির্বাচন চায় না। গ্রামের চায়ের দোকানের সেই সাধারণ মানুষের কথা ভাবুন, সে দেখছে নির্বাচনের নামগন্ধ নেই, অথচ সরকার বলছে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে। প্রধান রাজনৈতিক শক্তিগুলো মাঠের বাইরে, মাঠ তেমন গরম নয়, মানুষ ধরে নিয়েছে এটা একটা ভাগাভাগি নির্বাচন হবে, কিন্তু সরকার বা তার পেছনের কুশীলবরা সম্ভবত সেই ভাগাভাগিতেও সন্তুষ্ট হতে পারছে না, অথবা তাদের ক্ষমতার মেয়াদ আরো দীর্ঘায়িত করার প্রয়োজন অনুভব করছে। আর নির্বাচন পেছানো বা ভণ্ডুল করার সবচেয়ে বড় মোক্ষম অস্ত্র কি বলুন তো? আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, আরো কিছু লাশ। যমুনার সামনে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের উপর পুলিশের হামলাটা আসলে সে কারণেই। তারা তো কোনো সহিংসতা করছিল না, হাদির স্ত্রী, পরিবার এবং সহযোদ্ধারা শান্তিপূর্ণভাবে অবস্থান নিয়েছিল বলে তারা বলছে। তাদের দাবিটাও খুব পরিষ্কার, জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্ত। সরকার যদি স্বচ্ছ হতো তবে এই দাবি মেনে নিতে বা অন্তত আলোচনার টেবিলে বসতে বাধা কোথায় ছিল? ঠিক আছে, মানে হাদির জন্য তো পুরস্কার যা দেওয়ার সব দেওয়া হয়ে গেছে, যেমন জুলাই সন্ত্রাসীদের জন্য পুরস্কার যা দেওয়ার তা তো দেওয়াই হয়ে গেছে, কিন্তু না, আলোচনার বদলে এলো কি লাঠিচার্জ, টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড। তাও আবার অভিযোগ উঠছে যে খোদ প্রধান উপদেষ্টার দপ্তরের নির্দেশে এই অ্যাকশন নেওয়া হয়েছে। এর মানে কি এই নয় যে সরকার চাইছে না মানে এই ঘটনাগুলো শান্ত হোক, পরিস্থিতি শান্ত হোক? সরকার কি চাইছে না যে এই আন্দোলনটা আরো স্ফুলিঙ্গ অবস্থায় চলে যাক, আরো ভয়াবহ হয়ে উঠুক? সরকার তো তাই চাইছে বলে মনে হয়। মানে দেশে এখন নির্বাচনের পরিবেশ নেই বলার সুযোগ খুঁজছে না সরকার, আপনার কি মনে হয় তা না? ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ যখন বলেন হাদি হত্যার 50 দিন পেরিয়ে গেলেও বিচারের কোনো অগ্রগতি নেই, তখন সেটা কেবল তাদের ক্ষোভ নয়, রাষ্ট্রের বিচারহীনতার সংস্কৃতির প্রতি আঙুল তুলছে তারা। 11 জনকে গ্রেপ্তার করা হয়েছে ঠিকই, কিন্তু মূল হোতারা ধরাছোঁয়ার বাইরে। কিন্তু এই যে ধরি মাছ না ছুঁই পানি অবস্থা, এটা কি ইচ্ছাকৃত? বিচার ঝুলিয়ে রেখে রাজপথ উত্তপ্ত রেখে একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করা কোনো সুদূর প্রসারী নীল নকশা কিনা, এরকম প্রশ্ন কিন্তু সরকার ঘনিষ্ঠ বিদেশি সাংবাদিক, বিদেশি ইউটিউবাররা প্রশ্ন তুলেছেন এবং আপনি সেটা ফেলে দিতে পারবেন না। সরকারের ভেতরে এবং বাইরে কিছু প্রভাবশালী ব্যক্তি নাকি যারা অফিসিয়াল পদে না থেকেও ছড়ি ঘোরাচ্ছেন, তাদের ক্ষমতা খর্ব করার যে দাবি উঠেছিল তা এখন আরো প্রাসঙ্গিক মনে করছেন এবং সেই সাংবাদিক প্রশ্ন তুলেছেন যে এদেরকে না সরালে নির্বাচন হবে না, তারা হতে দেবে না। এই অদৃশ্য হাতগুলোই নাকি হয়তো এরাই হাদিকে ইস্যু করে বা ইস্যু হিসেবে ব্যবহার করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাইছে। এটা ভুল কথা, ঘোলা পানি নয়, পানি পরিষ্কার, সবকিছুই পরিষ্কার। এক হাদিকে দিয়ে আবেগের রাজনীতি উস্কে দেওয়া হয়েছিল, আবার সেই আবেগের আগুন নেভাতে গিয়ে বল প্রয়োগের মাধ্যমে সংঘাত তৈরি করা হচ্ছে। দিন শেষে লাভবান হচ্ছে কারা? যারা নির্বাচন চায় না তারা। এবং মানে নির্বাচন কেন চায় না সরকার তা তো আপনি বুঝতেই পারছেন। প্রধান রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে একটা কৃত্রিম নির্বাচন আয়োজনের চেষ্টা এমনিতেই জনমনে কোনো আস্থা তৈরি করতে পারছে না। তার উপর নির্বাচনের মাত্র এই এক সপ্তাহ নেই, মানে এই ধরনের পুলিশি অ্যাকশন সরকারের গণতান্ত্রিক মুখোশটা একেবারে খসিয়ে দিয়েছে। যে সরকার ছাত্র জনতার আন্দোলনের ফসল বলে দাবি করা হয়, সেই সরকারই যখন আন্দোলনকারীদের উপর সাউন্ড গ্রেনেড মারে, তখন বুঝতে বাকি থাকে না যে ক্ষমতার চরিত্র বদলায় না, কেবল চেহারা বদলায়। এখন সবচেয়ে বড় আশঙ্কার জায়গা হলো এই সংঘাত কি এখানে থামবে? ইনকিলাব মঞ্চ ঘোষণা দিয়েছে বিচার না পাওয়া পর্যন্ত তারা সরবে না। অন্যদিকে সরকারও হার্ডলাইনের ইঙ্গিত দিয়েছে। এই মুখোমুখি অবস্থানে যদি আরো কোনো প্রাণহানি ঘটে বা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে 12 ফেব্রুয়ারি নির্বাচন তো সম্ভব হবে না, যে কথা আমরা সবসময় বলছি। নাকি তখন জাতির সামনে এসে সরকার প্রধান অসহায় ভঙ্গিতে বলবেন দেশের স্বার্থে, নিরাপত্তার স্বার্থে নির্বাচন স্থগিত করা হলো। শাসক
এই ধরনের সংশয়ের প্রেক্ষিতে গতকালকে দেখলাম যে নির্বাচিত এমপিরা কিভাবে শপথ নেবে সেটা নিয়ে অনিশ্চয়তা ছিল, যেহেতু স্পিকার, ডেপুটি স্পিকার দুজনই নেই, পদত্যাগ করেছেন, আরেকজন কারাগারে ডেপুটি স্পিকার শামসুল হক টুকু আর শিরিন শারমিন পদত্যাগ করেছেন। ফলে সেটি কে করবে তার একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে যে প্রধান উপদেষ্টার পরামর্শক্রমে রাষ্ট্রপতি একজনকে নিয়োগ করবেন, যে কাউকে দিয়ে করাতে পারেন, যদি 3 দিনের মধ্যে না হয় তাহলে সিইসি অর্থাৎ প্রধান নির্বাচন কমিশনার নিজে শপথ করাবেন। এটা একটা, তার মানে একটা জনমনে আলোচনার প্রেক্ষিতে তাড়াতাড়ি এটা ব্যাখ্যা দেওয়া হলো। আরেকটা ব্যাখ্যা দেওয়া হয়েছে, বলছে যে নির্বাচনের 4 দিনের মধ্যে অর্থাৎ 16-17-র মধ্যে সরকার গঠন হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তার মানে এটা নিয়েও দ্রুত ইয়ে ছিল। এবং পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে অনেক উপদেষ্টা তাদের পাসপোর্ট সারেন্ডার করে সাধারণ পাসপোর্ট, লাল পাসপোর্ট দিয়ে সাধারণ পাসপোর্ট, সবুজ পাসপোর্ট দিয়েছে। সেটাও একটা সংশয় কাটানোর জন্য বলা হচ্ছে। কিন্তু বলা হচ্ছে নির্বাচন নাও হতে পারে। কেন হবে না, কি কারণে হবে না? কেউ বলছেন যে জামাতের জয় নিশ্চিত না হওয়া পর্যন্ত, কেউ বলছেন বিএনপির জয় নিশ্চিত না হওয়া পর্যন্ত একটা ঘটনা ঘটবে। কবে ঘটবে সেই তারিখও তারা দিচ্ছে। দর্শক, আমি জানি, কিন্তু আমি বললাম না, কারণ এগুলি এক ধরনের গুজব হিসেবে প্রচার হবে, কারণ অংশ বিশেষ আবার কেটে কেটে কেউ এটা মার্কেটে ছেড়ে দিচ্ছে। না হবার মতন তেমন কোনো পরিস্থিতি নেই। সংঘাত সংঘর্ষ হচ্ছে টুকটাক, কিন্তু এমন সংঘাত সংঘর্ষ না যেটা একদম নির্বাচন বরবাদ হয়ে যাবে। সেনাবাহিনী বলছে যে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, ভালো নির্বাচন আয়োজনের জন্য সেনাবাহিনী প্রস্তুত। এখন সেনাবাহিনী আস্তে আস্তে মাঠের কমান্ড নিয়ে নিচ্ছে, তারপরেও সন্দেহ সংশয় যাচ্ছে না। এর একটা কারণ আছে, আওয়ামী লীগের মতন বড় রাজনৈতিক দল মাঠে নেই। ফলে অনেকে মনে করে ভারত এখানে ইন্টারাপ্ট করতে পারে যে কোনো উপায়ে। আবার আন্তর্জাতিক শক্তি আমেরিকা যদি মনে করে যে তার মনোনীত দল জিতবে না, তার কিছু এজেন্ডা আছে, তাহলে নির্বাচনটা পোস্টপোন করে দিতে পারে। একই অবস্থা চীনের ক্ষেত্রেও বলা হচ্ছে যে তারাও অন্যভাবে হস্তক্ষেপ করতে পারে। সবার নজর কিন্তু এখন সেনাবাহিনী মুভমেন্টের উপর, আইন শৃঙ্খলা বাহিনীর উপর, যে তারা কোন দিকে নির্বাচনটাকে হ্যান্ডেল করে। এই বিষয়টা সম্ভবত পরিষ্কার হতে আরো 2-3 দিন লাগবে, কিন্তু এটা বাস্তব যে এখনো, যেমন কালকেও আমি অন্তত 2টা টেলিফোন পেয়েছি, বলছে ভাই আসলে নির্বাচন হবে, আপনি কি শিওর? এখন আমার কাছে তো সঠিক কোনো তথ্যপাত্র নেই, নির্বাচনের না হবার মতন এমন সাংঘর্ষিক কোনো পরিস্থিতি নেই। এখন ভেতরে ভেতরে কি, প্রশাসনের ভেতরে কি, বাহিনীর মধ্যে কি চলছে সেটা তো জানা সম্ভব না। ফলে কেন জানি একটা এখনো পর্যন্ত একেবারে বলা যায় দ্বার প্রান্তে, তারপরেও কিন্তু অনিশ্চয়তার কালো মেঘ কাটছে না। সম্ভবত একেবারেই শেষ প্রান্তে, অর্থাৎ নির্বাচনের একদিন বা দুদিন আগে হয়তো মানুষ বলবে যে হ্যাঁ নির্বাচন হচ্ছে, তখন হয়তো তারা দলে দলে মানে নির্বাচনের মাঠে সোচ্চার হবে, কথা বলবে, তখন হয়তো একটা পরিবেশ তৈরি হলেও হইতে পারে দর্শক, কিন্তু কোনো কিছুই এই মুহূর্তে নিশ্চিত করে বলা যাচ্ছে না।